আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটি ফজিলত সম্পর্কে আলোচনা করব। দৈনন্দিন আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জন্য অবারিত ক্ষমার সুযোগ দিয়েছেন, যেমন অজু থেকে শুরু করে নামাজের শেষ পর্যন্ত এবং দৈনন্দিন জিকির ও দোয়া, সবকিছুতেই পাপ মোচনের ঘোষণা দেওয়া হয়েছে। ক্ষমা লাভের অবারিত সুযোগ থাকার পরও আমরা অনেকেই সেই সুযোগ কাজে লাগাতে পারি না। এর বড় কারণ হল অবহেলা ও গাফিলতি। নামাজ ও বিভিন্ন আমলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা পাওয়ার পরও ক্ষণস্থায়ী দুনিয়ার মোহ মানুষকে অনন্তকালের জীবনের কথা ভুলিয়ে দেয়। পাপের ভয় ও ক্ষমা লাভের আগ্রহ না থাকায় সহজ সুযোগও হাতছাড়া হয়ে যায়। অথচ ইসলাম মানুষের ক্ষমা লাভের পথকে সহজ করে দিয়েছে। প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য পাঁচবার ক্ষমার সুবর্ণ সুযোগ নিয়ে আসে। ১ নম্বর, অজুর পানির ফোঁটার সঙ্গে সঙ্গে ঝরে যায় গুনাহ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম কিংবা মুমিন বান্দা অজুর সময় যখন মুখমণ্ডল ধুয়ে ফেলে তখন তার চোখ দিয়ে অর্জিত গুনাহ পানির সাথে অথবা পানির শেষ বিন্দুর সাথে বের হয়ে যায় এবং যখন সে দুই হাত ধৌত করে তখন তার দুহাতের স্পর্শের মাধ্যমে সব গুনাহ পানির শেষ বিন্দুর সাথে ঝরে যায়। অতঃপর যখন সে দুই পা ধৌত করে তখন তার দু পা দিয়ে হাঁটার মাধ্যমে অর্জিত সব গুনাহ পানির শেষ বিন্দুর সাথে ঝরে যায়, এমনকি সে যাবতীয় গুনাহ থেকে মুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। ২ নম্বর, মসজিদে যাওয়ার সময় প্রত্যেক কদমে সওয়াব। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে কেউ সুন্দরভাবে পবিত্রতা অর্জন করে মসজিদগামী হয়, আল্লাহ তাআলা তাকে প্রতি কদমের বদৌলতে একটি করে পুণ্য দিবেন ও তার একটি করে মর্যাদা উন্নীত করবেন এবং একটি করে তার গুনাহ মুছে দিবেন। ৩ নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজে গুনাহ মাফের নিশ্চয়তা। হজরত আবু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে একটি গাছের নিচে ছিলাম। তিনি গাছের একটি শুকনো ডাল নিয়ে ঝাড়া দিলেন, এর কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ল। তারপর বললেন, হে আবু ওসমান, আমি কেন এমন করলাম জানতে চাইবেন না? আমি বললাম, কেন এমন করলেন? তিনি বললেন, আমি একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটি গাছের নিচে ছিলাম। তখন তিনি সে গাছ থেকে একটি শুকনো ডাল নিলেন, তারপর তা ঝাড়া দিলেন, এতে পাতাগুলো পড়ে গেল। তখন বললেন, হে সালমান, কেন এমন করলাম জানতে চাইবেন না? আমি বললাম, কেন এমন করলেন? উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মুসলমান যখন ভালোভাবে অজু করে এবং নামাজ আদায় করে তখন তার গুনাহগুলো এভাবেই ঝরে যায়, যেমন এ পাতাগুলো ঝরে পড়ল।
4 নম্বর, ফরজের পরের জিকিরে সীমাহীন পুরস্কার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর 33 বার সুবাহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার আর 99 বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তার গুনাহগুলো সাগরের ফেনারাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয়। 5 নম্বর, অজুর পর 2 রাকাত নামাজ অতীতের সব গুনাহ মাফ করে। ইসলামের তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অজুর পানি চাইলেন। অজু শুরু করে তিনবার সুন্দর করে দুই হাতের কবজি পর্যন্ত ধুলেন। তারপর তিনবার কুলি করলেন, নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করলেন। এরপর তিনবার চেহারা ধুলেন, দুই হাতের কনুই পর্যন্ত ভালোভাবে তিনবার ধুলেন। তারপর মাথা মাসে করলেন এবং টাকনু পর্যন্ত পা তিনবার ধৌত করলেন। এরপর বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এভাবে সুন্দর করে অজু করবে, তারপর 2 রাকাত নামাজ আদায় করবে, যাতে দুনিয়ার কোনো খেয়াল করবে না, তার পেছনের সব সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।